অন্তর্বর্তী সরকারকে অগ্রাধিকার ঠিক করতে হবে, নয়তো জনগণ তাদের দক্ষতা নিয়ে প্রশ্ন তুলবে। কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার অভিযোগ, দেশ বিদেশ থেকে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র চলছে, কিন্তু এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। এদিকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন দিতে দেরি হলে সমস্যা বাড়তে থাকবে।
শনিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের আয়োজনে তৃতীয় কাউন্সিলের দ্বিতীয় অধিবেশন। এতে অংশ নিয়ে বিএনপির মহাসচিব বলেন, নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো দ্রুত শেষ করতে না পারলে সমস্যা বাড়বে।
নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে এবং আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা, আমাদের প্রশাসন, নির্বাচন কেন্দ্রিক প্রশাসন, আইন শৃঙ্খলার ব্যবস্থা, বিচার ব্যবস্থা,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এইগুলোর সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণ।
যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকারকে অগ্রাধিকার ঠিক করতে হবে, না হলে প্রশ্ন তুলবে জনগণ।
কোনটা প্রায়োরিটি দিবেন ওনারা সেটা যদি ভুল হয় তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবেই কিন্তু এটি বিবেচিত হবে। এই সরকারকে ব্যর্থ করে দিতে যে স্বৈরাচার ছিল, পলাতক যে স্বৈরাচার, তার এবং তাদের দোসররা কিন্তু বসে নেই। সেটা দেশের ভেতরেই হোক বা দেশের বাইরেই হোক, প্রশাসনের ভিতরেই হোক বা বাইরে হোক, ওরা কিন্তু ওত পেতে আছে যে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়া যায়।
দেশের গার্মেন্টস খাতের গুরুত্ব তুলে ধরে আগামীতে বিএনপি ক্ষমতা এলে রপ্তানি সম্প্রসারণের কথাও বলেন তারেক রহমান।
তালিকায় রেখে আরও কিভাবে নতুন পণ্যের রপ্তানি বাজার তৈরি করা যায় সেই লক্ষ্যকে।
Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.